বহুগুণে সমৃদ্ধ বিদেশি ফল ড্রাগন এবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের সোইয়দপুর মারিয়া গ্রামে চাষ হচ্ছে। দিন দিন বাড়ছে এর চাহিদা। এর ফলে এই ফল চাষে আগ্রহী হয়েছেন অনেকেই। আর অল্প সময়ে স্বল্প পুঁজিতে ড্রাগন চাষে বেকার যুবকদের স্বাবলম্বী হওয়ার বিশাল সুযোগ রয়েছে বলে মনে করছে রাজ্য কৃষি দপ্তর। ড্রাগন মূলত সেন্ট্রাল আমেরিকার প্রসিদ্ধ একটি ফল। পাতাবিহীন ফলটি দেখতে ডিম্বাকার ও লাল রঙের, খেতেও বেশ সুস্বাদু। এ ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, মিনারেল এবং উচ্চ ফাইবারযুক্ত জুস তৈরিতেও এই ফলটি অত্যন্ত উপযোগী। এতে ক্যালোরির পরিমাণ কম, তাই এটি নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যায়। আঠারো শতক জমিতে আমেরিকান ফল ড্রাগন চাষ করেছেন সফিউর রহমান। স্বল্প খরচে অধিক লাভ হওয়ায় এলাকার অনেকেই এই ফল চাষে আগ্রহী হয়ে উঠেছেন। রোগ বালাই ও পোকামাকড়ের আক্রমণ থেকে কম ড্রাগন চাষে লাভবান হচ্ছেন কৃষকরা। ড্রাগন ফল গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছে কৃষি দপ্তরের উপ অধিকর্তা ধীরেন ছেত্রী। সংশ্লিষ্টদের মতে শিক্ষিত বেকাররা চাকরির পেছনে না ছুটে বসত বাড়ির আশেপাশে ড্রাগন ফল চাষ করে নিজেদের পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি ব্যক্তিগত আয়ের পথ সুগম করতে পারেন, এমনটাই মনে করেন সফিউর। এলাকায় ড্রাগন চাষ বৃদ্ধি করতে চারাও সরবরাহ করছে তিনি।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, সৈয়দপুর মারিয়া।
সৈয়দপুর মারিয়া।
জি, এটা উদ্যোগ আমার, আমি একটু গাছপ্রেমী বেশি, আর আমি এটা ইউটিউবে দেখতাম আর দেখে খুব মানে মনটা হতো যে এটা একটা ফল পেলে খেতাম।
আপনার
তো যাই হোক, খাওয়ার আগে আগে আমি উদ্যোগ মানে উদ্যোগ নিলাম যে আমি এটার একটা ইয়ে করব, মানে খেতি করব বলে আমি এটাকে অর্ডার করি কলকাতা থেকে। প্রথম কলকাতা থেকে অর্ডার করে দেখলাম যে না, এর লাগালাম, কিছু লাগালাম অল্প, তো ভালোই, এর খাওয়ার স্বাদটাও খুব ভালো, ভিটামিনও ভালো। তারপরে ওটা হওয়ার পর অনেক অনেক দিন পরে আবার অনেক অনেকটি অর্ডার করলাম, দিয়ে লাগালাম। লাগার পরে দেখি যে না, প্রফিট ভালো। এই মানে খেতি যদি করা যায়, এই খেতিতে ভালো প্রফিট। আমার তো অল্পই আছে, এখনও আগা দিকে বাড়াবো মনে করছি, আস্তে আস্তে বাড়াচ্ছি, পিছনে লাগিয়েছি আরও। তো এর প্রফিটটা ভালো। এক বিঘা জমি যদি চাষ করা যায়, খরচ বরচ বাদ দিয়ে মিনিমাম ছয় লাখ টাকার ইয়ে হবে, এটা পাওয়া যাবে এক বছরে। এক বছরে কন্টিনিউ। মানে এর ব্যাপার হচ্ছে কীরকম যে একবার যখন শুরু হয়ে গেল, মে মাস থেকে চালু হয়, মে মাস থেকে চালু হলে ছয় মাস কন্টিনিউ ফল দেয়। কোনোটা ফুল আসছে, কোনোটা পাকছে, কোনোটা ফল ধরে আছে। এখন থেকে দেখছেন এই যে এটা পেকে গেছে, এটা ফল ধরে আছে, এই যে এটা একটা ফুল এসেছে, তারপর ছোট ছোট কুড়ি এসেছে, কেউ আবার ফুটে গেছে। ছয় মাস ফল দিবে কন্টিনিউ, আপনার পকেট থেকে টাকা কোনো সময় মানে ইয়ে হবে না, শেষ হবে না, এরকম জিনিস এটা। এই জিনিসটাকে আমি লাগিয়েছি আর অনেক কেউ জানে না, যাতে মানুষ জানতে পারে। আমার এখান থেকে যদি ইচ্ছা করে যে আমরা পাইকারি রেটে নেব, তাও নিতে পারে। খুচরো যদি আসে মানুষ, আসলে এখানে আমার রেটে কম রেটে পাবে আমার কাছে। হয়তো রসাখোয়া বা অন্য অন্য বাজার কিষানগঞ্জ, তারপর হয়তো রায়গঞ্জ যে রেটে পাচ্ছে তার থেকে কম রেটে আমি এখান থেকে দিব যদি এখানে আসে মানুষ। হ্যাঁ, এটা আমার উদ্যোগ। আমি এখন গাছ আমার টোটালটা এই এক লাইনে লাগানো আছে একশো, আর পিলারগুলো আছে আমার বাইশটা। বাইশটা পিলারে মোটামুটি ছয়টা সাতটা করে গাছ দেওয়ানো আছে এক একটা পিলারে। মোটামুটি ধরে নিন যে আড়াইশো তিনশো গাছ লাগানো আছে।